আসসালামু আলাইকুম। আমি নিয়ে চলে এসেছি আবারও মুরগির ভিডিও। ছোটোখাটো দেখে একদম অল্প করে মুরগি যেহেতু আমার, তো মুরগিগুলো বাহির থেকে আমি শুরু করলাম। বাইরে কিছু খেতে দিয়েছি, সেইখানে চাউল খাচ্ছে। বাড়ির ভিতর কিছু খাবার রেডি করেছি আমি। সেখানে আছে মুড়ি, তারপরে ভাত, চালের গুঁড়ো, আর আছে আটা চেলটে যেটা হয় সেটা একসঙ্গে দিয়েছি পাইল করে। তো মুরগিগুলো খেতে দিয়েছি, তারপরে সবগুলো একসঙ্গে খাওয়া দাওয়া করছে না। এইটার ওই আগেরটা দুটো নতুন, তো পুরাতনগুলোকে দেখে একদম ভয়ে খেতে চায় না। বাড়িতে তো একদম ওরা টিকছে না। তো চারজনের একসঙ্গে মিলটা তেমন হচ্ছে না। তো আজকে ছোটোবেলাকে ছাড়েনি, যেহেতু মেঘ মেঘ করছে আর একদম বিড়াল আর শিয়ালের খুব অত্যাচার, তো সেইখানে খাওয়া দাওয়া করে নেবে। সবগুলা খেতে খেতে মুখ আজ কয়টার মতো আছে ছা। তো দুইটা পালালো, বাকি তিনটে গেল, আর একটাতে খেয়েছে এখনও। তো এগুলো খাওয়া হয়ে গেলে তারপর আর একজন আমার হলো। ভাবছি আরও কিছু মুরগি কিনবো, তো কিনতেই থাকছি। আর শিয়ালের পণ্ডিত খেতেই থাকছে, কি আর করার। আর মুরগির মাটা তো মারা গেল কয়েকদিন আগে, তেমন করে আর ভিডিও ছাড়া যাচ্ছে না কয়েকটা মুরগি নিয়ে। তো চারটে মুরগি আমার বাইরে চলে আসলো, এখন ঘাস পাতা খাবে। আমি ছেড়ে পালন করছি, আপনারা চাইলে খাঁচায় বন্দি করে করতে পারেন। যেহেতু অল্প মুরগি আমি ছেড়েই পালন করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।